আসসালামু আলাইকুম, AGRICULTURE INFO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমি একটি আমন ধানের বীজতলায় দাঁড়িয়ে আছি। এটি সুগন্ধিযুক্ত আতপ, দেশীয় আতপ যেটা আমাদের, সেটির বীজতলা। এই যে দেখেন, পুরো এই জায়গাটাতে বীজতলা ফেলানো হয়েছে। আমাদের এই বিছনটা ফেলানো হয়েছে আজকে দিয়ে গত শনিবারে এই বিছনগুলো ফেলানো হয়েছিল, শনিবার বা রবিবারে। আজকে হচ্ছে 8 দিন, মোটামুটি 8 দিনের বয়সের চারা। এই যে দেখেন সুন্দর গজিয়েছে, একদম সমানুপাতিকভাবেই গজিয়েছে, গজানো হার ভালো। এটি কিন্তু ব্রিধান 34টা নয়, এটি আমাদের দেশীয় আতপ, যেটা চিনি গুঁড়া আতপ বলি, সে আতপ ধানের বীজতলায়। এখন মোটামুটি একটু বৃষ্টির কারণে পানি জমে গিয়েছিল। আপনারা জানেন যে বীজতলার যত্নটা খুবই ইন্টেন্সিভ কেয়ারের মতো নিতে হয়, অর্থাৎ যেহেতু চারাগুলো খুব ছোট থাকে, দুর্বল থাকে, তাকে বাঁচিয়ে রাখার জন্য মানে সকল কিছুই করতে হয়। সেক্ষেত্রে পানি যেমন জরুরিও দেয়া, আবার পানি অতিরিক্ত পানি হলে এই বীজতলা পচন ধরে যায়, বীজতলার শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়। আপনি দেখেন এই যে এখানে বেশি থাকার কারণে বীজতলাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, গজানোতেও সমস্যা হয়েছে এবং গজানোর পর কিছু মারা গিয়েছে। এগুলোতে মোটামুটি ভালো আছে। তো গত রাত্রে 2 দিন বৃষ্টি হওয়াতে বীজতলার পানি অনেক বেশি হয়ে গিয়েছিল, যার ফলে এই যে দেখুন একজন কিন্তু পানিটা সেচে বীজতলাটাকে ভালো রাখার চেষ্টা করছে। তো কৃষক ভাইরা, এই মুহূর্তে যাদের চিকন আতপ ধানের বীজতলা করেছেন, তারা অবশ্যই অতিরিক্ত পানি নিষ্কাশন করুন এবং প্রয়োজনে কিছু অনুখাদ্য প্রয়োগ করা যেতে পারে, যেমন চিলেটেড জিঙ্ক, কিছুটা উপরি পটাশও দিতে পারেন। বিশেষ করে সালফারটা খুব জরুরি, যেটাকে আমরা জিপসাম বলে থাকি। সেই জিপসামটা বা গন্ধক সারটা এখন যদি আপনি প্রতি শতাংশে যদি মোটামুটি আধা কেজি করেও দিয়ে থাকি, তাহলেও কিন্তু এই কন্ডিশনে গাছগুলো, চারাগুলো ভালো হবে এবং মরণ বা মরকের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। তো আশা করি আমার এই শর্ট ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আপনারা যেখানেই বীজতলা করেন না কেন, এই অতিবৃষ্টিতে যেন বীজতলা ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর রাখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।